আসসালামু আলাইকুম, welcome to Sultan Pigeon Loft. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালোই আছি। একটু ছাদে এলাম, আজকে একটু দেরি হয়ে গেছিলো গা। সকালে ঘুমের তো ওইটা কবুতর মবুতর উড়াইয়া জোর রাখ দিক দিয়ে একটু ঘুমাইছিলাম, মানে বই দিয়েছিলাম, দেখি চোখ লেগে গেছে গা। মাশাল্লাহ ছাদে এই যে চারটা বেজে গেছে। ও আরে হয়ে গেল দেরি। আল্লাহর রহমতে খাওয়ান লোন দিয়ে দিলাম, কবুতরগুলো খাইলো। নরগুলাই আজকে ছাড়ছিলাম, নরগুলা ছাড়ার পরে মোটামুটি পুরান যে করা নর আছে আজকে একটু প্রেশার দিছিলাম। পুরান নয়গুলা নরগুলা মোটামুটি দুই ঘন্টা দশ মিনিটের রকম উঠছিল। আর নতুন যেগুলো আছে নতুনটি হয়তো এক ঘন্টা সামথিং উঠছিল, এরকমই হইব। পরে আবার নটটি বন্ধ করলাম কয়টা বাজে, নয়টা বাজে বুঝি নরগুলা বন্ধ করে মোটামুটি সোয়া নয়টা সাড়ে নয়টা দিকে মাদিগুলো ছাড়লাম। মাদিগুলো এই হালকা পাতলা একটু উঠলো মশরাইলো। কারণ কয়দিন আগে এমনি দিব, মানে অসুস্থতার পরে প্রেশারটা এরকমভাবে দেওয়া যাবে না যত পর্যন্ত ভিতরতে পুরোপুরি ক্লিয়ার না হইব। আর আরেকটা বিষয়, এক ভাই আমারে ইনবক্স করছিলেন, ভাইয়া বললেন ভাইয়া আমার কবুতর আলহামদুলিল্লাহ ভালোই উঠছে উঠতেছে, ফুল ফর্মে মোটামুটি দেড় দুই ঘন্টা উঠতেছে। এখন কবুতরগুলো একটু গরম হয়ে যাচ্ছে, হঠাৎ করে আবার অতিরিক্ত মুস্তি মানে মুস্তি করতে যেতেছে। এখন ভাইয়া অনেকেই কবুতর পালে যার যার মত তার তার মতন, সবার মতে আলহামদুলিল্লাহ ভালো, সবার মতই ভালো, সবার অভিজ্ঞতাই ভালো। আর আমি আমার অভিজ্ঞতা থেকে যেটা শিখছি, এই মুস্তি বলেন তারপরে গরম বলেন, এগুলা ঠান্ডা পড়ার আগে মানে বা অতিরিক্ত ঠান্ডা পড়ার আগে কাটানোটা উত্তম। হয়তো উনি কাটাইছেন কিন্তু আবার আইছে। এখন এই সময়ের মধ্যে এটা কাটানোর হলো আমি যেটা মনে করি, এই যে ফর্মুলাগুলো আছে, ফর্মুলাগুলোর মধ্যে বেশিরভাগই আমি যে ফর্মুলাটা ব্যবহার করি বেশিরভাগই ঠান্ডা আইটেম, পরিমাণে একটু এদিক সেদিক হয়ে গেলে পরিমাণও বাদ দিলাম। মনে করেন ব্যবহার করলাম দিনে, আবহাওয়া গরম, রাত্রে এমন ঠান্ডা পড়লো আর এমনই হয় অতিরিক্ত ঠান্ডা পড়ে যায় কবুতরের, মানে ঠান্ডা অতিরিক্ত ঠান্ডা অথবা গরম ঠান্ডা লাগানো ফুল চান্স লেগে যায় আর কবুতর একটা তার একটা হয়ে যায়, মানে আবহাওয়াটা এরকম হয়ে গেছে। তাই এই অবস্থায় আমি মনে করি কবুতরে উড়ানের পরে অগো একটু এক দেড় ঘন্টা এক লগে ছাইরা রাখলে, বেশি না, টানা দুই দিন এক লগে উড়ানোর পরে নামানোর পরে দুই দিন তিন দিন এক লগে রাখলে ওরা অনেকটা ঠান্ডা হয়ে যাবো গা। কারণ যত ফর্মুলা আছে যত যাই আছে, কবুতর নর্মাদি এক লগে কত ছেড়ে রাখলে ওরা যদি একটু মনের চাহিদাটা মিটাই পারে না, মনে ওরা মনের থেকে ঠান্ডা হয়ে যায়। আর যদি নিয়মিত গোসলটা দেওয়া যায় এই সময়, আমি যেহেতু মনে করি কবুতরের মানে সুরক্ষার ক্ষেত্রে এটা আমি মনে করি, বা আমিও ওইলে এই কামটাই করি। আর এই জিনিসটা যাতে না হয় এটার লেগে কি করি, কবুতর মানে ভালো ফর্মে উড়ার পর যদি ওই গরমটা না হয়, এই গরমটা যাতে না হয়, এখন তো মনে করেন এই সময় তো আমি কবুতরগুলো আমার অসুস্থ আছিল দেখা আমি আর কয়েকদিন ছাড়তে পারিনি, কিন্তু এইসব প্রতি বছর এই সময়টার মধ্যে আমি কবুতর মানে নর্মালি এক লগে উড়ানোর পরে সপ্তাহে তিন দিন আমি কবুতরগুলা নামানোর পরে মানে ছিপ দিয়ে নিচে নামাই, নিচে নামায়া সপ্তাহে দুই দিন তো আমি গোসল দিই, ওই সময় দিয়ে সপ্তাহে একদিন গোসল, কারণ নর্মালি এক লগে গোসল হয়ে যায়, পানি দিয়ে আমি মোটামুটি দুই আড়াই ঘন্টা লেগে গায়ে পড়ে জায়গা। তোরা গোসল কর নাকি ই খেলবি, বরফ পানি খেলবি নাকি চোখ পলান দিস খেলবি, এটা তখন ব্যাপার, ওগুলো ছেড়ে দিই, মানে ওরা আনন্দে ওরা ফুর্তি করে। এই ফুর্তিটা যে কত উপকার, আর এই ফুর্তিটার উপকার হইলো রাস্তায় যখন কবুতরগুলো ছুটবো এই ফুর্তিটার কথা মনে কইরা ওরা আরো নিজের বাড়ির মধ্যে যা গতিতে বটটা ডাবল গতিতে আইব। এমন টাইমে যে আমার এই যে ট্রেনের নিচে কবুতর যায়, কয়েকটা ছাদের চিপা চাপা আছে, এই সব জায়গায় কবুতরগুলো যায়, আমি আর ওই জায়গাগুলো একটু হালকা ফাঁক করে দিই যাতে সহজে যায় পারে। কে ওরা যখন রাস্তায় ছুটবো এই চিপা চাপার কথাগুলো মনে করে আরো দৌড়াইব, এই চিপার কথা মনে করবো, চিপার মধ্যে যে ওর একটা বান্ধবী আছে ওই বান্ধবীর কথা মনে করবো, বান্ধবী বন্ধুর কথা মনে করবো, এই হিসাব কিতাব করে আমি একটু আজাদ দিয়া দিই, আজাদ দিয়া দিই। এই সময়গুলো কিছু কিছু সময় মস্তিটা করা দরকার, কিছু কিছু সময় আবার মস্তিটা করলে আবার ক্ষতি হয়, এই সময় আবার মস্তিটা করলে লাভ আছে। কারণ কি, আর উই আর উইরা দম ফাটায় ফেলাইছে, উইরা দম ফাটায় ফেলাইছে, যেমন দেড় ঘন্টা দুই ঘন্টা আড়াই ঘন্টা ওই উঠতে পারে, এই যোগ্যতাটা ওর মধ্যে আয়া পড়ছে, এই যোগ্যতাটা ওর মধ্যে আয়া পড়ছে, ওই ওর দম ফাটায় ফেলাইছে। এখন আহামরি সমস্যা হইব না। এখন যদি ওর চাহিদাটা পূরণ করবার দিয়ন যায়, ওর দম যা আছে আরো বাড়বে। এটা আমি আমার কবুতর পাইলে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতাতে এটা বুঝছি, কিন্তু এটা কাগজ জন্য জাগো কবুতর দুই ঘন্টা আড়াই ঘন্টা উঠতাছে, দেড় ঘন্টা উঠতাছে, এখন যার মানে কবুতর উড়েই না তা তার সাথে বা কবুতর অতিরিক্ত গরম তার সাথেই যদি আমি এই প্রসেস করি আমার হইব না। এই প্রসেস করার আগে আমার আগে ওই যে পূর্ণ আগের থেকে আমার সবকিছু রুটিন অনুযায়ী আইতে হইব, রুটিন অনুযায়ী আমার কবুতর অমনি করে উড়াইতে হইব, দুই ঘন্টা আড়াই ঘন্টা উঠতে আছে, এমন টাইমে কবুতর একটু স্বাধীনতা দিতে হইব। এই স্বাধীনতা দিলে কবুতরের মনটা প্রফুল্ল থাকবে। আর এই কারণে আমি এরকম ঠান্ডা পড়ে গেলে আমি আর কোনো ফর্মুলার দিকে যাই না, যা আছে ফিসাবিলিল্লাহ, আল্লাহ আল্লাহ ভরসা। এই হইলো অবস্থা। এই সময় এর লিগা কবুতরগুলা একটু গরম হয়ে গেলে মাইনা লইতে হয়, অতিরিক্ত গরম হইলে তার কিছু করার নাই, অতিরিক্ত গরম হইলে দেখা যায় নিজের বুঝে আর আল্লাহ ভরসা হালকা একটু ফর্মুলা ব্যবহার করতে হয়। যেটা অতিরিক্ত গরম পাক বাইরে বাইরে ই করে আলাইব, বা একবার উড়তেই চাইবো না, সেগুলোর লেগে। আবার যেগুলো অনেক আমি দেখছি যেগুলো একবারে উড়তে চায় না, ওগুলো আবার রাস্তা ছিল সবার আগে আয়। এরকম কম বেশি সবার বাড়িতে আছে, মানে বাড়ির উপরে এক মিনিট উঠবো না, কিন্তু রাস্তায় যাবেন সবার আগেই। এরকম এরকম কবুতর পাওয়া যায়। আমার একটা খুব নর আছে, মিনারে বহে, বাড়ির লগে মসজিদ আছে, মিনারে বহে। আল্লাহর রহমতে ওরা রাস্তায় ছাড়লে ওই তিন নাম্বার চার নাম্বার টিপে ঢুকে যায়। আর তো আজকা এই পর্যন্তই। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ভাই। আমি আমার সাথে যা জানি তা কইছি, আমি ওই জিনিসটাই শেয়ার করি যেটা আমি নিজে করছি। এই যে যে প্রসেসটা কইলাম এটা আমি নিজে করি বা করুম এই কয়দিন পরে। এখন তো কবুতর আল্লাহর রহমতে সুস্থ হইতাছে, এখন কবুতরের সুস্থটা পুরাপুরি ব্যাক করানোর লেগে যখন মনে ফুর্তিটা দিতে হইব, ফুর্তিটা আনতে হইব। এই ফুর্তিটা কয়েকদিন একটু রানিং কইরা চাইলে করলাম এখনই দেওয়া পারি, কিন্তু এখন দিলে একটু ক্ষতি হয়ে যাবো, যা ওরে তাও উড়বো না। কয়েকদিন একটু রানিং কইরা আল্লাহর রহমতে এক লগে রাখি, এক লগে রাখুন বলতে ওইটা নামার পর দুই আড়াই ঘন্টা ও এক লগে সময় দিবি। তো আজকে এই পর্যন্তই। কোনো ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। আমার ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব করেন, আমার এই নামে একটা ইউটিউব চ্যানেল আছে, আপনাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করেন, আর এই যে ফেসবুক পেজটারে ফলো দিয়েন। আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় আল্লাহ পাক অনেক বড় একটা যুদ্ধে আছিলাম এই কয়দিন, যুদ্ধের তো আল্লাহ পাক উঠায় আনতে আছে। আর এই তো সবাই দোয়া রেখেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আসসালামু আলাইকুম।